Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দিনটা অন্য দিনের মতো না। আজকের দিনটা কি বলবো, আমার কাছে তো আজ থেকে মানে দু হাজার একুশ সালের এই দিনটাতে সত্যি খুব খারাপ দিন গেছে আমাদের। আমার আমার একার বলবো না, আমাদের পরিবারের ওপর দিয়ে। তো কোথায় যেন একটা অনেক মানে কোথায় একটা বড় ছাতা সরে গেছে। তো চলো দেখাবো কেন বললাম এই কথাটা। তো বন্ধুরা, আজকে আমার বাপির মৃত্যুদিন। তোমাদের দুদিন আগে বলেছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন মারা গেছে, তো আজকে ডেটটা পেয়েছে, তো আজকের দিনটাতেই আমরা মানি। তো এই দেখো সকালবেলা মালা আনলাম, একা যেটুকু পেরেছি করেছি, যদি ভুল হয় ক্ষমা করো। আমি জানি না, হয়তো আরও বেশি করলেই ভালো, কিন্তু আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকু বুঝেই করি। তো এখন সকালবেলায় বাপি দুধ পাউরুটি খেতে খুব ভালোবাসতো, যার জন্য দুধ পাউরুটি দিচ্ছি। তো এবার আমি চাটা করে খেয়ে নেবো, তারপর রান্নাঘরে রান্না করব। আজকে যা রান্না করব সেটাও দেব, তবে এটা আজকের ভিডিওতে দেখাতে পারবো কিনা জানি না, নেক্সট ভিডিওতে দেখাবো। যতটা সম্ভব ততটা চেষ্টা করবো আজকে একই ভিডিওতে দেওয়া। তো চলো সাথে থেকো। তো গাইস এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার আলু ভাজা হয়ে গেছে, এই যে আর এদিকে পটলটা ভাজছি। আমার একটু ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই দেখো গাইস আলু পটল ভাজা হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সও ভাজছি। তো এতগুলো ভাজা কেন করছি একই দিনে, তো সেটা তোমরা পরে জানতে পারবে ভিডিওতে। আশা করি তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো। চলো সাথে থাকো। তো গাইস এই দেখো ফাইনালি ভাজাগুলো হয়ে গেল। এটা গিমের শাক ভাজা, এই যে। আর মাংসটা করে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই দেখো গাইস পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। দেখো মাংসটা দিয়ে দিচ্ছি।
আমার মাংসটা রেডি হয়ে গেছে। এই দেখো, এই দেখো গাইস, ব্রেকফাস্ট করে নিচ্ছি, আজকে ভাত খাচ্ছি। তো গাইস রান্না হয়ে গেছে। আজকে অনেকগুলো রান্না করেছি, কারণ আজকে বাপির যেহেতু মৃত্যুদিন, আজকে খাবারটা ধরে দেবো, তার জন্যই এত কিছু করলাম। তো কি দিলাম সাজিয়ে, তো এটা কালকের ভিডিওতে আমি দেবো, দেখে নিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।